Welcome welcome viewers, বহুদিন পর আজকের এই ভিডিও, প্রায় পনেরো বিশ দিন পর এই চ্যানেলটাতে আমি একটা ভিডিও আপলোড করব বলে মনো মানে সিদ্ধান্ত করেছি। এবং রিসেন্টলি যে বিষয়টা নিয়ে খুব কনসার্ন কনসার্ন টপিক, সেটা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের নিউ নোটিফিকেশন। ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা তথা যে চারিদিকে যে অপর্যাপ্ত যে পর্যদুস্ত পরিস্থিতি বা প্রেক্ষাপট রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি আমাদের গোটা রাজ্যে, সেই জায়গায় দাঁড়িয়ে, কারণ একত্রিশে মের মধ্যে সুপ্রিম কোর্ট দু হাজার ষোলোর প্যানেলের পরিপ্রেক্ষিতে যে নির্দেশিকা দিয়েছে যে নতুন নোটিফিকেশান প্রকাশ করতে হবে, সেইখানে কোনো রকমভাবেই কোনো ডিক্লারেশনস দেয়নি যে শুধুমাত্র দু হাজার ষোলোর ছাত্রছাত্রীরাই পরীক্ষায় বসবে বা শিক্ষক শিক্ষিকারাই পরীক্ষায় বসবে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এটা বড় প্রশ্নচিহ্ন উঠে আসে যে নতুনরা বসতে পারবে কি না। ইতিমধ্যেই বিভিন্ন সব উল্লেখযোগ্য সংবাদপত্রের বিভিন্ন প্রবেশিকা এবং তাদের মানে বলা যেতে পারে বিজ্ঞাপনগুলো দেখে আমরা এই বিষয়ে অল্প হলেও জানতে পেরেছি যে আঠেরো হাজার ভ্যাকেন্সি নতুনদের জন্যও নাকি তো মানে রয়েছে এবং তাদেরকে নিয়ে একটা নতুন নোটিফিকেশান আসবে। দুটো নোটিফিকেশান আসবে, একটা দু টু থাউজেন্ড সিক্সটিনের নোটিফিকেশান আসবে, তার সঙ্গে নতুনদের নোটিফিকেশান আসবে এবং মোটামুটি জুলাই মাসের নাগাদ টোয়েন্টি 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 সিক্সে মানে তোমার দু হাজার ষোলোর ক্যান্ডিডেটদের নোটিফিকেশান দেবে আর মানে পরীক্ষা হবে। আর ডিসেম্বরের দিকে আঠেরো হাজার যে নতুনদের জন্য ভ্যাকেন্সিটা, সেটাতে কিন্তু মানে সেখানে বলা হচ্ছে দু হাজার ষোলোরা দুই দুটো পরীক্ষায় বসতে পারবে আর নতুনরা ডিসেম্বরের পরীক্ষায় বসতে পারবে। এরকম একটা বিশাল বড় একটা জলঘোলা কথাবার্তা কিন্তু চারিদিকে চলছে। সুপ্রিম কোর্টের নির্দেশ যদি রাজ্যকে মানতে হয়, রাজ্যকে তো অবশ্যই মানতে হবে, কারণ সুপ্রিম কোর্টের উপরে কেউ নেই। এবার ইতিমধ্যেই দু হাজার ষোলোর slst কোয়ালিফাই মানে যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে নিয়ে রিভিউ পিটিশনে গেছে রাজ্য। সেখানে রিভিউ পিটিশনের ফলাফলটা খুবই ইম্পর্টেন্ট এবং সেই রিভিউ পিটিশনস মোটামুটি আগামী পাঁচ দিনের মধ্যেই আমরা সব বিস্তারিত জেনে যাব যে সেই রিভিউ পিটিশনসটা একসেপ্ট হলো না হলো না। এবার রিভিউ পিটিশনটা দেখে আমি ভিডিও দিয়েছি, তোমরা দেখেছো যে রিভিউ পিটিশনটা কিন্তু রাজ্য সরকার বারবার যোগ্যদের হয়ে অনেক তথ্যাদি কিন্তু সুপ্রিম কোর্টের সামনে রেখেছে। এবার সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে সেই রিভিউ পিটিশনটা একসেপ্ট হবে না হবে না। যদি হয় তাহলে একরকম ব্যাপার, যদি না হয় সেক্ষেত্রেও আলাদা রকম ব্যাপার। কিন্তু যদি না হয় সেই রেসপেক্টে কিন্তু যদি একত্রিশে মের মধ্যে নোটিফিকেশান না রিলিজ করে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আবার কিন্তু কোর্ট অফ কন্টেম্পটের একটা কিন্তু একটা বিশাল বিশাল সমস্যায় পড়তে পারে রাজ্য। তো রাজ্য এটা চাইছে না, রাজ্য কিন্তু নতুন নোটিফিকেশান প্রকাশ করতে চাইছে। এবং এর আগের দিন, তার আগের দিন যে ছাত্রছাত্রীর মানে শিক্ষক শিক্ষিকারা ছাত্রছাত্রী মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে, তার কারণ এরা অলরেডি অনেক যোগ্য হবু শিক্ষক মানে রয়েছে, ফলে আমি শিক্ষক শিক্ষিকা দিয়েই জিনিসটাকে রেকটিফিকেশনস করছি। তো শিক্ষক শিক্ষিকারা যারা আন্দোলনটা করলো সেদিনই কিন্তু স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে কথাটা বলা হয়েছে যে নতুন নোটিফিকেশানস কিন্তু দেওয়া হবে এবং সেখানে তোমরা বসবে। তার মানে নতুন নোটিফিকেশান নিয়ে যে রাজ্য সরকার আর একটু হলেও স্টার্ট করেছে বা তার যে প্রসেস স্টার্ট করেছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এবার নতুন যদি শূন্য পদ, যেই ছাব্বিশ হাজার, সেই ছাব্বিশ হাজার ব্যতীত যদি নতুন শূন্য পদের একটা শূন্য পদ দেয়, তাহলে কিন্তু নতুনরা বসতে পারবে। এবং নতুনদের জন্য আঠেরো হাজার ভ্যাকেন্সি নাকি রাজ্য সরকার রেডি করেছে, এটা বর্তমানে দাঁড়িয়ে নিউজ। এবার এই নিউজটা আসার পর থেকেই আমি গোটা ইউটিউব চ্যানেল জুড়ে দেখতে পাচ্ছি একটা কোর্স বিক্রির একটা, যে তোমরা এখন থেকে slst_preparation শুরু করো, পিটি হবে, এই হবে, যা মানে তোমার সাবজেক্ট এমসিকিউ হবে, বিভিন্ন বিস্তারিত তথ্য। এবং আমি বলবো না যে সবই অসত্য কথা, তবে আমি কিছু কিছু পয়েন্ট দেখো, আমি মূলত যে সমস্ত পরীক্ষাকে কেন্দ্র করে পড়াই সেটা হচ্ছে ডাব্লিউবিপিএসসি, ডাব্লিউবিপিএসসি এবং এদিকে প্রাইমারি এডুকেশন, এখন অবধি প্রাইমারিটা আমি পড়িয়েছি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা কথা বলে দিই যে তোমরা যদি জেনে থাকো, কারণ অনেক ক্যান্ডিডেট আছো যারা যারা অলরেডি তোমার হচ্ছে ডাব্লিউবিপিএসসির অনেক কটা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ এবং সামনে পরীক্ষাগুলোও দেবে বলে প্রস্তুতি নিচ্ছ, তোমরা দেখেছো যে দশটা ইন্ডিকেটিভ নোটিফিকেশান প্রকাশ করে রেখেছে আমাদের রাজ্য সরকার। কেন? তার কারণ কোনো লেন্দি নোটিফিকেশান প্রকাশ করতে পারবে না। ডিটেল নোটিফিকেশান প্রকাশ করলে একটা কোর্ট অফ কন্টেম্পট, তার কারণ আমরা ইতিমধ্যেই দেখেছি যে ওবিসি সার্টিফিকেট ক্যান্সেলেশন বা ক্ল্যারিফিকেশন কেস নিয়ে সুপ্রিম কোর্টে এটি মানে বলা যেতে পারে এখন বিচার সাপেক্ষ ব্যাপার। সেই জায়গায় দাঁড়িয়ে নতুন নোটিফিকেশান কিন্তু মধ্যে কোঅপারেটিভ ব্যাংক এবং তথা অন্যান্য কয়েকটা ব্যাংক যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে পড়ে তারা কিন্তু এই প্রসেসটা করতে গেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে আবার কিন্তু একটা মানহানির মামলা বা কোর্ট অফ কন্টেম্পটের রেসপেক্টে কিন্তু একটা ই হয় এবং সেখানে আমাদের শিক্ষা সচিব তিনি কিন্তু যেয়ে এটা কিন্তু বলেন যে না ঠিক আছে, আমরা সমস্ত প্রসেস বন্ধ করে দিচ্ছি, আমরা এখন কোনো কিছু নেব না যতদিন না ওবিসি সার্টিফিকেট ক্ল্যারিফিকেশন কেস আসছে। তাহলে কি করে এসএসসি নতুনদের নিয়ে আঠেরো হাজার বিজ্ঞপ্তি প্রকাশ করবে? এখানে সবচেয়ে বড় প্রশ্ন চিহ্ন। এবার আমি একটা কথা বলি, যদি নোটিফিকেশান বেরোয়, আমিও চাই নোটিফিকেশান বেরোক, কারণ নোটিফিকেশান না বেরোলে দশ বছর ধরে এসএসসি হয় না। আর এসএসসির ক্যান্ডিডেটদের যারা স্টাফ স্কুল সার্ভিস কমিশনের ক্যান্ডিডেট, তারা কিন্তু ব্যাপক বিচলিত অবস্থায় রয়েছে। এবং আমার এটা মনে হয়েছে যে এই জায়গায় দাঁড়িয়ে একটা সেক্স মানে একটা কমিশন ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের রেসপেক্টে এক রুলস, স্টাফ স্কুল সার্ভিস কমিশনের রেসপেক্টে একটা রুলস, এটা কিন্তু হয় না বা হতে পারে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রশ্নচিহ্ন আসছে, আদৌ কি রিক্রুটমেন্ট হবে নাকি আবার টপ আবার টপ ফেলছে দু হাজার বাইশের মতো, যে একটা নোটিফিকেশান চলে আসছে যে রিসেন্টলি তোমাদের দ্রুত কিন্তু নিয়োগ হবে, তোমরা সবাই পড়াশোনা শুরু করে দাও। এখন কি হচ্ছে, কেন আমি ভিডিওটা করলাম, তার কারণ পিএসসি ক্লার্কশিপ ব্যাচের মিসলেনিয়াস ব্যাচের মেন যারা প্রস্তুতি নিচ্ছে তাদের অনেকে বলছে যে স্যার এসএলএসটি ছাড়বে, আমি এসএলএসটি পড়াশোনা শুরু করেছি। দেখো, এসএলএসটি পরীক্ষা চাললে কিন্তু আমিও পরীক্ষায় বসবো, আমিও ম্যাথামেটিক্সে পরীক্ষায় বসবো, কারণ আমিও এখন অবধি একটা এসএলএসটি দিতে পারিনি। কিন্তু একটা কথা মাথা ভালো করে মাথায় রাখো যে এসএলএসটির পরীক্ষা, এসএলএসটির যে পরীক্ষাটা তোমরা দেবে বা আমরা সবাই দেব, সেই পরীক্ষাটার পেছনে সরকারির হাত রয়েছে। তো সরকার অন্য পরীক্ষার ক্ষেত্রে ক্লারিফিকেশান কেস মানবে, এই পরীক্ষার ক্ষেত্রে ক্লারিফিকেশান কেস মানবে না, তাহলে আঠেরো হাজার নতুন বিজ্ঞপ্তি নিয়ে যে প্রশ্নচিহ্নটা উঠেছে সেটা কতটুকু সত্য, প্রশ্নচিহ্ন আসে। এইবার টোয়েন্টি সিক্স থাউজেন্ডকেই যখন নতুন করে রিক্রুটমেন্ট করতে বলা হচ্ছে, স্কুল সার্ভিস কমিশনের ভিডিওটা আছে অন ইউটিউবে, তোমরা অবশ্যই দেখতে পাবে। স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান তিনি বলেছেন যখন তিন মাসের মধ্যে প্রক্রিয়া কমপ্লিট করার কথা বলেছে বলেছিল আর কি, সেটা কিন্তু সুপ্রিম কোর্ট বলেনি। তুমি দেখবে বিভিন্ন নিউজ সংস্থা বলছিল তিন মাসের মধ্যে রিক্রুটমেন্ট কমপ্লিট করতে হবে। তো সেই তিন মাসের মধ্যে রিক্রুটমেন্ট কমপ্লিট করতে হবে এই কথাটা ডিভিশন বেঞ্চ বলেছিল, সুপ্রিম কোর্টের অর্ডারের মধ্যে কিছু ছিল না। তিন মাসের মধ্যে রিক্রুটমেন্ট করার কথা শুনেই আমাদের স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান তিনি কিন্তু চমকে ওঠেন, তিন মাস কি করে সম্ভব, এত খাতা, এত কিছু, রেজাল্ট বেরোবে, ইন্টারভিউ হবে, কাউন্সিলিং হবে, এ তো বিশাল সময় সাপেক্ষ ব্যাপার। টোয়েন্টি সিক্স থাউজেন্ড ছাব্বিশ হাজার ক্যান্ডিডেটকে যদি আবার নিয়োগ করতে হয়, তাদের নিয়োগ প্রক্রিয়া নিয়েই সরকারের মাথা ঘেমে যাচ্ছে। সরকার আঠেরো হাজারকে নিয়ে এখন চিন্তা করবে। এবার প্রশ্নচিহ্ন হচ্ছে স্যার ছাব্বিশ হাজারের মধ্যে আমরা বসবো না কেন? দেখো, এটা সম্পূর্ণ বিচার বিভাগীয় ব্যাপার, কিন্তু ছাব্বিশ হাজারে যখন পরীক্ষাটা হয়েছিল তখন তো নতুনরা ছিল না, ফলে সেই দিক দিয়ে শুধু আমার কথা নয়, বিভিন্ন বিভিন্ন বড় পত্রপত্রিকা সবাই কিন্তু এই কথাটা বলেছে। এবার যদি এর মধ্যে কিছু হয় তাহলে কিন্তু ছাব্বিশ হাজার নিয়োগটাই বানচাল হয়ে যাবে। তার কারণ ওল্ডরা যে কেস করবে, আবার নিউরাও গিয়ে কেস করবে, আমাদেরও বসতে দিন। তখন তাদের জন্য সেপারেট ভ্যাকেন্সি দেওয়া হয়েছে যে তোমরা নতুন ভ্যাকেন্সিতে বসো। এইবার টোয়েন্টি সিক্স আর এইটিন এক বছরের মধ্যে প্রায় বিয়াল্লিশ হাজার।
মানে চুয়াল্লিশ হাজার, ফর্টি ফোর থাউজেন্ড ভ্যাকেন্সি আমাদের রাজ্য সরকার করবে। এই দৃঢ়তা আমি এই জায়গায় দাঁড়িয়ে সত্যি মানে শুনেও মনটা ভরে যাচ্ছে যে না, যাই হোক আমাদের রাজ্য সরকারের সুমতি এসেছে। তো যাই হোক, আমি জানি না আমি আমার এই ভিডিওটি কতটুকু ভালো লাগবে, কিন্তু আমার মনে হয়েছে যে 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 ফিল্ডেই আছো, যে যে ফিল্ডেই আছো, প্রত্যেককে আমি বলবো তোমরা সেই ফিল্ডেই থাকো এবং স্ট্যাটিকভাবে সেই ফিল্ডের কাজ করো যতদিন না এলাবোরেট নোটিফিকেশান এসেছে। বিশেষ করে নতুনদের ছাব্বিশ হাজারের তো নোটিফিকেশান আসবেই, সেখানে নতুনরা বসতে পারবে না পারবে না সেটা তো সময় সাপেক্ষ নোটিফিকেশানের মধ্যে আছে, এবং সেটা তো রিভিউ পিটিশন করে যোগ্যরা বেঁচে যায় তাহলে তো ল্যাটা চুকে গেল, তাদের রিভিউয়ের কোনো পিটিশনের ব্যাপারই থাকলো না। কিন্তু নতুনদের জন্য আমি যে কথাটা বলছি যে নতুনদের নিয়ে যে হাস্যকর পরিস্থিতিটা রিসেন্টলি প্রডিউস করা হয়েছে, এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত অভিমত। এবং দেখো আমি এই অভি আমি এই অভিব্যক্তি বা এই মানে প্রায় দশ বছর ধরে পড়াচ্ছি তো, কারণ এগুলো না মানে যেটা স্টাফ সিলেকশন কমিশন করছে এটা পাবলিক সার্ভিস কমিশন অনেক ক্ষেত্রে করেছে, ক্যালকাটা হাইকোর্টের অনেক ক্ষেত্রে অনেক এক্সাম হয়েছে, যার পরীক্ষা হয়েছে, তার ফর্ম ফিল আপ হয়েছে, তার এখন অবধি পরীক্ষা হয়ে উঠতে পারেনি, চার পাঁচ বছর হয়ে গেছে। তো আমরা প্রথম প্রথম কথা যে ফিল্ডে আছি আমরা সেই ফিল্ডেই থাকবো, এবং যখন পরীক্ষা হবে নোটিফিকেশান থেকে মিনিমাম নতুনদের পাঁচ মাস ফাইভ মান্থস টাইম পাবে, তার মধ্যেই তোমার সাবজেক্ট প্রডিউস করতে হবে, যদি তুমি আগে সাবজেক্টটা অন্তত একটু হলেও তৈরি করে রাখো। তাছাড়া তুমি যদি এখন এই দৃঢ়তা করো, যারা বাইশ সালের এর নোটিফিকেশানটা থেকে ছেড়ে এসেছিল যে এই বুঝি নোটিফিকেশান আসবে আমরা চাকরি পেয়ে যাব, আমি ফিজিক্সের আছি, আমি কেমিস্ট্রির আছি, আমি ম্যাথের আছি, আমি জিওগ্রাফির আছি, সেই ভুল কিন্তু আবার করতে পারো। খুব সাবধান। As a educator, as a friend, as a মানে বলা যেতে পারে বন্ধু, অ্যাজ এ টিচার, আমি সমস্ত রকমভাবে বলছি, আমার কোথাও যেন মনে হচ্ছে যে এটা নিয়েও একটা নতুন আর পুরনোদের মধ্যে একটা কনফ্লিক্টের একটা কনসেপশনস কিন্তু ক্রিয়েট করছে আমাদের রাজ্য, আমার মনে হচ্ছে। এবার জানি না এটুকু কত সত্য হবে, ভবিষ্যৎ বলবে। আমার মনে হচ্ছে যে ওবিসি সার্টিফিকেট ক্ল্যারিফিকেশন কেস না মিটলে নতুনদের জন্য নোটিফিকেশান আসা প্রায় অসম্ভব। জানি না আমি কতটুকু ঠিক বললাম, কতটুকু ভুল বললাম, আপনারা বিচার বিশ্লেষণ করবেন, কমেন্ট লিখবেন। সবাই খুব ভালো থাকবেন, শুভরাত্রি।